আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের মাঝে কিছু রেসার হোমা কবুতর নিয়ে আসছি ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি রেসার হোমা কবুতর আছে। এই যে মাদি, মাদিটা হচ্ছে BRPFC ক্লাবের ট্যাগ পরানো, আর নটটার পায়ে কোনো ট্যাগ নাই। মাদিটা খুবই ভালো মানের কবুতর। মাদিটা একটু বয়স্ক মাদি, কিন্তু তারপরও ডিম পারে, কোনো সমস্যা নাই। আর নটটার একটু সমস্যা আছে, একটু মেডিসিন খাওয়ালে অবশ্য ডিম জমে, আর নয়তো ডিম জমে না। তো এই সব কিছু দেখেই যদি কারো পছন্দ হয় তাহলে সংগ্রহ করতে পারেন। এই জোড়াটার দাম, চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের 64টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার হোমা কবুতর। নটটা আমার বাসার সবচেয়ে পুরাতন কবুতর, কিন্তু এখনও ডিম জমে, কোনো সমস্যা নাই। নটটা BRPFC ক্লাবের ট্যাগ পরানো। আর মাদিটা হচ্ছে মাক্সি ব্লু চেকার, BRPOA club থেকে রেস করা। কারো যদি রেস করার রেসার হোমা প্রয়োজন হয় তারা হলে সংগ্রহ করতে পারেন। দেখুন মাশাল্লাহ, নরমাদি প্রায় সেম সেম মাশাল্লাহ। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের 64টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব মাশাল্লাহ। এখন আমরা একটু আপনাদেরকে কবুতরগুলো ধরে দেখাচ্ছি। প্রথমে নর কবুতরটি নিচ্ছি। এই যে নর কবুতরটি, চোখ মাশাল্লাহ, দুইটা সেম চোখ, দুইটা চোখই সেম। এই হচ্ছে ফেদার, এই হচ্ছে ব্যালেন্স।
আর এই হচ্ছে ট্যাগ, ব্যান BRPFC 2017 17 86 11। এটা কোনো রেস খেলে নাই, এটা রেসে জানা, এটা একটা বিডার কবুতর। এখন মাদিটা দেখাচ্ছি আপনাদেরকে, মাদিটার রেস করা। এই যে মাদিটা, এই যে মাদিটার চোখ, মাদিটার দুইটা চোখই সেম চোখ, সেম চোখ। এই যে ফেদার, মাশাল্লাহ। একটা কবুতর হাতে নিলেই বোঝা যায়, তার ফেদারের গঠন দেখলেই বোঝা যায় এই কবুতরটা কি রেস খেলছে না রেস খেলে নাই। এই যে ব্যালেন্স, যতই নাড়াচাড়া করেন কোনো ইয়া নাই। আর এ হচ্ছে ট্যাগ, ব্যান 2023 15 86 42, 15 ব্যান 23 15 86 42। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 10,000 টাকা। এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 10,000 টাকা। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এই দেখেন নর, আর এ হচ্ছে মাদি। এইখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া সবজি রেসার হোমা কবুতর। এই যে সামনেরটা, এটা হচ্ছে মাদি, চোখের এদিক দিয়ে একটু হালকা স্পট আছে, এটা হচ্ছে মাদি কবুতর। আর এ হচ্ছে নর কবুতর।
এইগুলা মূলত লংয়ের রেসের জন্য, লং এবং মিডিয়ামের রেসের জন্য। এই দুইটা কবুতরই রেস করা, দুইটা কবুতরই রেস করা। এগুলার পেডিগ্রি সহ আছে। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের 64টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। নর্মাদি প্রায় সেম সেম দেখতেই পাচ্ছেন। এর আগে যে মাক্সি এবং গ্রিজেল জোড়াটি দেখিয়েছি, ওই জোড়াটিও লংয়ের জন্য খুবই ভালো হবে। ওদের বাচ্চা কাচ্চা যারা লংয়ের রেস খেলতে চান তাদের জন্য এটা ভালো হবে। তো কবুতর জোড়াটি এখন ধরে দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে। প্রথমে আমরা নর কবুতরটি নিচ্ছি। খুবই ছটফটে কবুতর, খুবই ছটফটে কবুতর। এই যে চোখ, মাশাল্লাহ। এই হচ্ছে ফেদার, দেখুন ফেদারের গঠন, মাশাল্লাহ। এই যে ব্যালেন্স, অসাধারণ ব্যালেন্স। আর এ হচ্ছে ট্যাগ ব্যান 2019। এটা হচ্ছে BRPEL ক্লাবের লোগো। ট্যাগ নাম্বার হচ্ছে 124357, 124357। এখন আমরা মাদিটা নিচ্ছি। এই যে মাদি কবুতরটি, মাশাল্লাহ। এই যে feather, mind blowing feather structure. এই যে ব্যালেন্স, যতই নাড়াচাড়া করি কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ব্যান 2021-এর। এই যে BRPEL ক্লাবের লোগো 712400, 712400।
এই জোড়াটা যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এই জোড়াটা লংয়ের জন্য ভালো হবে, এদের বাচ্চা কাচ্চা এবং মিডিয়ামের জন্য ভালো হবে। তো এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 10,000 টাকা। এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 10,000 টাকা। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের 64টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এইখানে দেখতে পাচ্ছেন এক পিস সবজির রেসার হোমা নর কবুতর, খুবই ভালো মানের নর কবুতর। কারো যদি সিঙ্গেল নর কবুতর প্রয়োজন হয় তাহলে সংগ্রহ করতে পারেন। দেখেন খাঁচা থেকে বের হয়ে যাওয়ার জন্য কি পরিমাণ ছটফট করতেছে সে, খুবই চঞ্চল কবুতর। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। এটা BRPOA ক্লাবের কবুতর। তো আমরা এখন একটু ধরে দেখাইয়ে দিচ্ছি। এই যে কবুতরের চোখ, মাশাল্লাহ, দুইটা চোখে সেম চোখ। এই যে ফেদার, এটা জাঞ্জি করে রাখা হয়েছে, এটা শুধু চলে যেতে চায় এর জন্য। এই যে ব্যালেন্স, 100 100 ব্যালেন্স। আর এ হচ্ছে ট্যাগ, এটা হচ্ছে BRPOA ক্লাবের ট্যাগ। এই যে 2022 সালের 15/11/76, 15/11/76, ব্যান 2022, ব্যান 2022, 15/11/76। কারো যদি এই সিঙ্গেল নটটি প্রয়োজন হয় সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এই সিঙ্গেল নটটির চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। এই সিঙ্গেল নটটির চাওয়া দাম হচ্ছে 3000 টাকা।